নতুন একটা মত প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে বুকের উপরে ইমাম আহমেদ রহমতুল্লাহ আলহী বলেছেন বুকের উপরে হাত রাখা মকরুহ ইমাম খিতাব বাদাইল ভাবাইদের মধ্যে এটা বর্ণনা করেছেন আমরা দেখব বুকের উপরে হাত বাঁধার যে হাদিসগুলি পেশ করা হয় এই পর্যন্ত যা এসেছে আমাদের কাছে প্রত্যেকটা হাদিস দুর্বল বুকের উপরে হাত বাঁধার কোন সহি হাদিস পাওয়া যায়নি এই পর্যন্ত প্রথম হাদিস সুনান আবি দাউদ তাউস থেকে মুরসাল হাদিস যে হাদিসে বুকের উপরে হাত বাঁধার কথা আছে এই হাদিস শুধু মুরসাল না মুরসাল ইটসেলফ সেলফ শুধু মুরসাল না এই হাদিসের সনদে একজন রাউই আছেন সুলাইমান ইবনে মুসা سليمان بن موسى منكر الحديث امام بخاري رحمه الله عليه بولتن ادهم كتاب التاريخ الكبير امام بخاري رحمه الله عليه خنتني بولتن وعنده مناكير اداه سأل علال امام تلميذ رحمه الله عليه تني روايات قرن بخاري تكي قال محمد وسليمان بن موسى منكر الحديث انا لا اروي عنه شيئا رواه سليمان بن موسى احاديث عامتها مناكير দ্বিতীয় যে হাদিসটা উল্লেখ করা হয় বুকের উপর হাত বাঁধার জন্য সাহেব ইমা থেকে হাদিসটা এখানে আছে যে হাদিসের সনদের মধ্যে মুহাম্মাল ইবন আইল আছেন মুহাম্মাল ইবন ইসমাইল ইমাম বুখারি রহমতুল্লাহ আলহির মতে মুনকারুল হাদিস এই দেখুন কিতাব তহজিবুল কামাল ফি আসমাইল রিজাল এখানে মানে ইসমহ মুহাম্মাল এখানে আছে মুনকারুল হাদিস কয়াল বুখারি মুনকারুল হাদিস তৃতীয় আরেকটা হাদিস দেওয়া হয় সেটা মুসলাদিম মাহমেদ থেকে যে হাদিসটা ইবনে বর্ণনা করেছেন যে এই হাদিসে বুকের উপরে হাত আছে ওই হাদিসের মধ্যে তিনটা দুর্বলতা আছে নম্বর ওয়ান এই হাদিসের একজন আছেন সিমাক ইবন হার্ব তিনি দুর্বল এরপরে কাবির তিনি দুর্বল এরপরে এই হাদিসটা মুক্তারিবুল মাতান বিভিন্ন শব্দ এসেছে রাউই থেকে বিভিন্ন শব্দ এসেছে কোন জায়গায় বুকের উপরে হাত বাঁধার কথা আছে কোথাও নাই সুতরাং এই হাদিসটাও দুর্বল এছাড়া টাই কোম্পানির ডাইরেক্টর আরো যে হাদিসের কথা বলেছেন দুইটা সেই দুইটাও দাইফ সুতরাং বুকের উপরে হাত হাতবাদার সহি কোনো হাদিস এই পর্যন্ত কেউ দিতে পারেন নাই আমাদের জানা মতে নিচে হাত বাঁধার সহেহাদিস সহিদেশগুলি ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রাখতে হবে সেটা ওই হাদিসগুলি একটা প্রমাণ যে এভাবে হাত রাখার পরে হাত ছেড়ে দিলে এমনিতে হয়তো নাবির উপরে বা নাবির নিচে যায় দ্বিতীয়ত নাভিন নিচে এই শব্দ থাকতে হবে এমন বর্ণনা আছে এবং সহে অনেকের মধ্যে অনেকগুলি আছে দুর্বলও আছে কিন্তু এই যেটা আমরা এখন বলতে যাচ্ছি সেটা সহে مصنف ابن ابي شيبه تحقيق محمد عوامه اخر حديث حدثنا وكيع عن موسى ابن عميد عن علقمه ابن وائل ابن حجر عن ابيه قال رايت النبي صلى الله عليه وسلم وضع يمينه على شماله في الصلاه تحت السره اي حديث سنته صحيح اي حديث صحيح সুতরাং সহি হাদিসে সাব্যস্ত হাত বাড়তে হবে নাবিন নিচে মুসান্নাফ ইবিন আবি সেইবার মূল হাতে লেখা কবিটা এবং এই পেজটা এই মোহাম্মদ আউয়া মা ওনার তাকিক করেছেন যে মুসান্নাফ এটা শুরুতে দেওয়া আছে ওই পেজটা যে পেজে তাহাদা সুররা শব্দটা আছে আপনারা দেখে নিতে পারেন এই হাদিসটা এখানে যে মুসান্নাফ ইবিন আবি সেইবাতে হাদিস নাম্বার থার্টি নাইন ফিফটি নাইন এই এই হাদিসের সানদ সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা আছে সানদার সাহায় আমরা এই হাদিস হাতের লেহা কবিতা দেখতে পারি এই হচ্ছে হাতের লেহা কবিতা আমরা একটা বড় করে দেখি এখানে দেখি এই দেখুন হাদদা সে না ওয়াকিয়া আন মুসে ইবনী ওমায়ীর আন আলকমা ইবনী ওয়া ইল ইবনী হুজুর আন আবিহি কওয়ালা ওয়া ইদুন নাবি অসন্দ্লাম আমরা নিচে হাতবাদার সহে হাদিস আছে বুকের উপরে হাতবাদার যত হাদিস আছে এই পর্যন্ত যা পেশ করা হয়েছে সবটাই দিফ দুর্বল ত্রুটি যুক্ত আসসালামাইকুম الله وبركاته